সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি আজকে চরম একটি সত্য এক্সপোজ করব আপনাদের সামনে। এই সত্যটি হলো ডক্টর ইউনূসের ব্যাপারে, ঠিক আছে? ডক্টর ইউনূস বাংলাদেশে আমেরিকার চোর হিসাবে সাকসেসফুলি কাজ করার জন্য তাকে আমেরিকার বিল ক্লিন্টন গ্লোবাল ইনস্টিটিউ ইনস্টিটিউশন অথবা বিল ক্লিন্টন ফাউন্ডেশনে একটি সম্বর্ধনা দেওয়া হয়। এই সম্বর্ধনা অনুষ্ঠানে তিনজন ব্যক্তিকে মঞ্চে দেখা যায়। এই অনুষ্ঠানে ইউনূস স্বীকার করে নিয়েছেন যে এই বাংলাদেশে সরকার পতনের যে মুভমেন্ট হয়েছিল, এই মুভমেন্টটা আসলে জনগণের স্বতঃস্ফূর্তভাবে নিয়োজিত হওয়ার বা পরিচালিত হওয়ার মুভমেন্ট ছিল না। মুখ ফসকে তার মুখ থেকে বের হয়ে গিয়েছে। তিনি বলেছেন এটি গণ অভ্যুত্থান ছিল, কিন্তু গণ অভ্যুত্থান শব্দটার সাথে জনগণের স্বতঃস্ফূর্ততা থাকতে হয়, কারণ মস্তিষ্ক থেকে এটি আসে না। তো তার বক্তব্য আমি আপনাদের সামনে প্লে করে শোনাচ্ছি, তারপর আমি এটির ব্যাখ্যা বিশ্লেষণ করব। Let's play the video footage, শুনুন।
They just look like any other young person. You will not recognize. But when you see them in action, when you hear them speak, you'll be shaking. They shook the whole country.
হ্যাঁ, they shook the whole country, সারা দেশে তারা ভূমিকম্প তুলে দিয়েছিল, ভূমিকম্প ভূমিকম্পনের সৃষ্টি করেছিল এবং এই কম্পন এখনো সারা দেশব্যাপী অব্যাহত রয়েছে। তাদের দ্বারা সৃষ্ট ভূমিকম্পের কারণে দেশের জনগণের সব কিছু তছনছ হয়ে গিয়েছে, এখনো হচ্ছে। এই কম্পন বা এই ভূমিকম্প এখনো কেউ থামাতে পারে নাই, ঠিক আছে? তো পরবর্তীতে শুনি, মূল আলোচনায় আসি নাই, শোনা যাক।
By their speeches, by their dedication, their commitment, they said, you can kill us anytime you want, but we are not giving up. And he is uh, known as to be the brain <laughs> behind the whole revolution.
হ্যাঁ, বুঝতে পারছেন? ইউনূস পরিচয় করিয়ে দিয়েছে বিশ্ববাসীর সামনে হিজবুত তাহরিরের সন্ত্রাসী মাহফুজ আবদুল্লাহকে। হিজবুত তাহরির একটি নিষিদ্ধ জঙ্গি ইসলামিস্ট অর্গানাইজেশন, সারা পৃথিবীর বিভিন্ন দেশে এটি নিষিদ্ধ, ইনক্লুডিং বাংলাদেশ, ঠিক আছে? এই সন্ত্রাসীকে ইউনূস পরিচয় করিয়ে দিচ্ছে বিশ্ববাসীর সামনে। আর ইউনূস পরিচয় করিয়ে দেওয়ার সময় যেটি বলেছে সেটি হলো যে সে হচ্ছে এই মুভমেন্টের মাস্টার মাইন্ড। তাহলে বোঝা গেল যে এই মুভমেন্ট কোনো স্বতঃস্ফূর্ত মুভমেন্ট ছিল না, এটির সাথে জনগণের কোনো সম্পৃক্ততা ছিল না, এটি এই মাস্টার মাইন্ডের মগজ থেকে বা মস্তিষ্ক থেকে এসেছিল, এই মুভমেন্টের আইডিয়া এর মাথা থেকে এসেছিল। বুঝতে পারছেন? আরো সত্য ইউনূস এই আরো কিছু সত্য ইউনূস এইখানে এক্সপোজ করে দিয়েছে। তো শোনা যাক কি বলেন।
So <laughs> he denies it repeatedly. He said, not me, many others. But that's how he is recognized, that uh, he's the brain behind the whole thing. It's amazing, meticulously designed thing.
এই দেখুন, সে বলেছে এটি নিখুঁতভাবে ডিজাইন করা হয়েছে। বুঝতে পারছেন? এই যে শেখ হাসিনার পতনের জন্য মুভমেন্টটা ছিল, এটি ছিল ওয়েল প্ল্যান্ড, পূর্ব পরিকল্পিত, প্রি প্ল্যান্ড, এবং এটিকে ডিজাইন করা হয়েছে। জনগণের স্বতঃস্ফূর্ত গণ অভ্যুত্থানকে কেউ ডিজাইন করে না, এটি জনগণের অংশগ্রহণের মাধ্যমে হয়ে থাকে। ইউনূস এটি বলেছে যে এটি ইউনূস তার বক্তব্যের মধ্যে প্রকাশ করে দিয়েছে যে এটি ডিজাইনড, এটি ডিজাইনড। তাহলে বোঝার কি কোনো কিছু বাকি আছে? ইউনূস স্বীকার করে নিয়েছে যে ছক কষে এই মুভমেন্ট করা হয়েছে, এমনি এমনি হয় নাই, বুঝার আর কোনো কিছু বাকি নাই। এটিকে নিখুঁতভাবে অনেক দিন ধরেই পরিকল্পনা করা হচ্ছিল, এটাই ইউনূস তার বক্তব্যের মধ্যে বলে দিয়েছে। তাহলে কি কাণ্ডটা এই ইউনূস সারা বাংলাদেশে ঘটিয়ে দিয়েছিল, কি ভয়ঙ্কর কথা আমরা তার মুখ থেকে শুনলাম, বুঝতে পারছেন? আর একটু শোনাই।
It's not just suddenly came, it's not like that. Very well designed. Even the
হ্যাঁ, এইটা সাডেনলি হঠাৎ করে যে হয়ে গিয়েছে এমনি না, এমনি এমনি না, এটি ওয়েল ডিজাইনড, পূর্ব পরিকল্পিতভাবে সুকৌশলে করা হয়েছে। এটি যদি পূর্ব পরিকল্পিতভাবে সুকৌশলে ডিজাইন করে করা হয়ে থাকে, তাহলে আমাদের চোখের সামনে এই মুহূর্তে যে চিত্রগুলো ভেসে উঠতেছে আমার চোখের সামনে, এইগুলোও পূর্ব পরিকল্পনার অংশ বিশেষ। যেমন আমার চোখের সামনে এই মুহূর্তে ভেসে উঠতেছে বিভিন্ন সরকারি স্থাপনায় আগুন লাগানো, পুলিশদেরকে হত্যা করে গাছের সাথে ঝুলিয়ে দেওয়া, থানায় থানায় হামলা আক্রমণ করে পুলিশদেরকে পুলিশদেরকে ভীত সন্ত্রস্ত করে তোলা, বিভিন্ন স্থাপনায় আগুন লাগিয়ে দেওয়া, হুম বিভিন্ন জায়গায় মানুষদের উপর নিপীড়ন চালানো, এই সবগুলো আমার চোখের সামনে ভেসে উঠতে ভেসে উঠতেছে। তাহলে কি এই ঘটনাগুলো কি পূর্ব পরিকল্পনার অংশবিশেষ ছিল? উত্তর হচ্ছে ইয়েস, ইয়েস। এই আন্দোলনটা যদি পূর্ব পরিকল্পিত হয়ে থাকে, ওয়েল প্ল্যান্ড এবং ওয়েল ডিজাইনড হয়ে থাকে, নিখুঁতভাবে যদি ছক কষে এটিকে ডিজাইন করা হয়ে থাকে, তাহলে এই মুভমেন্টের সময় যা কিছু হয়েছিল সেইগুলোও এই ডিজাইন বা ওয়েল প্ল্যান্ড মুভমেন্টের অংশবিশেষ ছিল। তো মুভমেন্টের সময় কি হয়েছিল আপনারা তো অবশ্যই জানেন। দেশের সারা দেশে সন্ত্রাস, রাহাজানি, লুটপাট, আগুন ধরানো, এই সব কিছু হয়েছিল। তো এইগুলো এইগুলোও এই পূর্ব পরিকল্পনা মোতাবেক হয়েছিল, বুঝতে পারছেন? তো এইগুলো ছিল পূর্ব পরিকল্পনার অংশ বিশেষ, একদম ক্লিয়ার। ইউনূস এটি এইখানে পরিষ্কার করে দিলেন। বিষয়টা বুঝতে পারছেন কি ভয়ঙ্কর সত্য এটা? ইনু সত্যটা না ইউনূস প্রকাশ করে দিয়েছে। তাহলে এদের উদ্দেশ্য ছিল একটা ওয়েল ডিজাইন পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রকে বাস্তবায়িত করা, এবং এই বাস্তবায়নের লক্ষ্যে তারা দেশ সারা দেশে যে সন্ত্রাস চালিয়েছিল, এই সন্ত্রাসটাও ছিল তাদের পূর্ব পরিকল্পনার অংশ বিশেষ। কোটা আন্দোলন, কোটা বিরোধী আন্দোলন ছিল একটি ছুতা মাত্র। এটি একটি ছুতা ছাড়া বা এক্সকিউজ ছাড়া কোনো কিছু ছিল না, সেটি ইউনূস স্বীকার করে নিয়েছেন। হ্যাঁ, এই তাদের ওয়েল ডিজাইনড আন্দোলনকে সাকসেসফুল করার জন্য ছাত্র জনতার কাঁধে বন্দুক রেখে জামাত, হিজবুত তাহরির, আমেরিকান সাম্রাজ্যবাদীরা সাম্রাজ্যবাদীরা তাদের উদ্দেশ্যকে হাসিল করেছে।
সব পূর্ব পরিকল্পনার সাথে ইউনূস সহ এই মাস্টার মাইন্ডরা জড়িত ছিল। বুঝা গেল? আর একটু প্লে করে শোনাই,
Leadership pattern, people don't know who the leader is. So you can't catch one and say, okay, it's over. It's not over.
বুঝতে পারছেন? এই হচ্ছে মাস্টার মাইন্ড। তো আমি আবারও বলি, কোটা বিরোধী আন্দোলন একটি অজুহাত ছিল, ঠিক আছে? এদের সব কিছুই পূর্ব পরিকল্পনার অন্তর্ভুক্ত ছিল। এই যে আবু সাইদে আবু সাইদ এবং কি জানি আরেকটা ছেলে, আবু সাইদ এবং আরেকটা ছেলে যে মারা গিয়েছিল, এরা এদের মৃত্যুও ছিল পূর্ব পরিকল্পনার অংশ বিশেষ, ঠিক আছে? তো ইউনূস তো এটা স্বীকার করে নিল। তো ভাই কি বলবো আমি, এটিকে ইউনূস বলছে মাস্টার মাইন্ড। হ্যাঁ, ইউনূসও কিন্তু একজন মাস্টার মাইন্ড ছিল। শেখ হাসিনার বিরুদ্ধে ছয় দফা সরি নয় দফা নয় দফার দাবি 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 উত্থাপন করা হয়ে থাকে, নয় দফা দাবি বাস্তবায়নের পরিকল্পনা পেশ করা হয়ে থাক হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত এটি এক দফা দাবিতে পরিণত হলো। যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের সব কয়টা দাবি মেনে নিলেন, এরপরেও তারা আন্দোলন থেকে সরে যায় নাই। তারা চেয়েছিল যে শেখ হাসিনার পতন হোক, এবং এই পতনের জন্য ইউনূস গেল ষোলো বছর যাবৎ চেষ্টা প্রচেষ্টা চালিয়ে আসছিল, শেষ পর্যন্ত সাকসেসফুল হয়েছে। তাহলে তাহলে কি বোঝা গেল? বোঝা গেল যে শেখ হাসিনার বিরুদ্ধে তাদের আন্দোলন ছিল একটি অজুহাত মাত্র। এই অজুহাতকে তারা কেন্দ্র করে শেখ হাসিনার সরকারের পতন ঘটিয়েছে, এবং এই পতন ঘটানোর সাথে আমেরিকা সম্পূর্ণরূপে জড়িত ছিল। আপনারা অবশ্যই জানেন যে ডোনাল্ড লু বাংলাদেশে এসেছিল তিরিশ মে, হ্যাঁ তিরিশ মে এসেছিল, জুন, জুলাই, অগাস্ট, অগাস্ট মাসের পাঁচ তারিখ শেখ হাসিনার পতন হয়। তো এগুলো সব পূর্ব পূর্ব পরিকল্পনার অংশ বিশেষ ছিল। এবং শেখ হাসিনার পতনের পরে রিসেন্টলি ইয়ে ওই ডোনাল্ড লু আবার তার সাঙ্গপাঙ্গ নিয়ে বাংলাদেশে আসে। সবই পূর্ব পরিকল্পনার অংশ। আর এই পূর্ব পরিকল্পনার সাথে বাংলাদেশের ডক্টর খবিস জড়িত ছিল, ভাবা যায়? তাহলে বিষয়টা প্রমাণিত হলো যে এই মুভমেন্টটা ছিল সম্পূর্ণরূপে fake, it's it it was a scam.
জনগণকে জনগণকে এইখানে ব্যবহার করা হয়েছে। এখন জনগণ বুঝে নিক যে তাদেরকে ব্যবহার করা হয়েছে। পূর্ব কোনো মুভমেন্ট, স্বতঃস্ফূর্ত মুভমেন্ট মুভমেন্ট পূর্ব পরিকল্পনার অংশ বিশেষ হতে পারে না। ইউনূস বলেছে এই মুভমেন্টটাই ছিল ওয়েল ডিজাইনড, এটি একদিনে এমনি এমনি হয় নাই। হ্যাঁ, এটিকে বাস্তবায়িত করার জন্য দীর্ঘদিন সময় নেওয়া হয়েছে। I mean গত ষোলো বছর ধরে এই এটিকে বাস্তবায়িত করার চেষ্টা করা হয়েছে। এবং এই যে মাস্টার মাইন্ড, এটার নাম কি? এটার নাম হচ্ছে মাহফুজ মাহফুজ আলম। এই মাহফুজ আলমের মাথা থেকে সব কিছু এসেছে। এটি হচ্ছে মাস্টার মাইন্ড। এই মাস্টার মাইন্ড বিভিন্ন ধরনের টার্মোলজি ব্যবহার করেছে, যেমন সমন্বয়ক, এটি বাংলাদেশের মানুষ আগে শুনে নাই, blockade, long march to Dhaka, তারপর তারপর কোটা বিরোধী আন্দোলন, এই জাতীয় অনেক টার্মোলজি হ্যাঁ সে মানে সে আবিষ্কার করেছে। তো আমি একটা কথা এইখানে না বললেই হয় না, এই মাস্টার মাইন্ডরা বাংলাদেশের বাঙালিদের হ্যাঁ মনস্তত্ত্ব খুব ভালো করে বুঝতে পেরেছিল এবং এই মনস্তত্ত্ব মনস্তাত্ত্বিক জায়গা থেকে তারা তাদের প্ল্যানকে ডিজাইন করেছিল। প্রথমত তারা বুঝতে পেরেছিল বাংলাদেশের মানুষ নাইনটি পার্সেন্ট মানুষ হচ্ছে না মুসলিম, তো এইখানে মুসলিম সেন্টিমেন্ট তারা ব্যবহার করেছে। দ্বিতীয়ত তারা বুঝতে পেরেছিল যে বাংলাদেশের মানুষ ভারত বিরোধী, সুতরাং এইখানে তারা এই মুভমেন্টকে বাস্তবায়িত করার জন্য ভারত বিরোধিতা বিরোধিতাকে কাজে লাগিয়েছিল। তৃতীয়ত তারা বুঝতে পেরেছিল যে বাংলাদেশের মানুষ গুজবের গজবে আক্রান্ত হয়, অর্থাৎ তারা গুজব, রিউমার, কনস্পিরেসি থিওরি এইগুলোতে বিশ্বাস করে এবং এইগুলোকে সত্য মনে করে থাকে। সুতরাং তারা তাদের মুভমেন্টের সময় এই গুজবকে ব্যাপকভাবে কাজে লাগিয়েছে। হ্যাঁ, গুজবের বড়ি খাইয়ে বাংলাদেশের মানুষকে কনভিন্স করেছে। চতুর্থত তারা বাংলাদেশের মুক্তচিন্তক, নাস্তিক বা ফ্রি থিঙ্কার এবং বুদ্ধিজীবী, সংস্কৃতিসেবী মানুষদের মনস্তত্ত্বটাও বুঝতে, সাইকোলো মনস্তত্ত্ব বা সাইকোলজিও বুঝতে পেরেছিল। তারা বুঝতে পেরেছিল আন্দোলনটা এমনভাবে করতে হবে যে এই শ্রেণীর মানুষরা, মুক্তচিন্তক, নাস্তিক কিংবা বুদ্ধিজীবী, সংস্কৃতিসেবী মানুষরা একটা ধাঁধার মধ্যে পড়ে যায়। ধাঁধার মধ্যে পড়ে গেলে তারা কনফিউজড হয়ে বলবে যে এটি স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আন্দোলন।
এই জায়গাটাও তারা, এই জায়গাটাও এই মুক্তচিন্তক, নাস্তিক, বুদ্ধিজীবী, সংস্কৃতিসেবীদের এই মনস্তত্ত্বের জায়গাটা তারা খুব ভালোভাবে অনুধাবন করতে পেরেছিল। তারা আস্তিক নাস্তিক সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, সবার মনস্তত্ত্ব বুঝে ফেলে এটিকে ওয়েল ডিজাইন করে এই আন্দোলনকে তারা সামনের দিকে এগিয়ে নিয়ে যায় এবং মানুষকে তারা কনভিন্সও করেছিল। এখন মানুষ হাড়ে হাড়ে টের পাচ্ছে। বিষয়টা বোঝা গেল? এই যে সমন্বয়ক, তারপর ব্লকেড, তারপর লং মার্চ, এই জাতীয় শব্দগুলো তারা কেন ব্যবহার করলো? এর কারণ হচ্ছে যে মানুষ এই নতুন টার্মিনোলজিগুলো খুব ভালোভাবে গ্রহণ করবে। এমনিতেই মানুষ হরতাল, তারপর আন্দোলন, হ্যাঁ, এইগুলো এই এইগুলোর উপর বিরক্ত, সুতরাং তারা এইগুলোকে খুব কৌশলে স্কিপ করেছে। যাকগে, আমি অনেকক্ষণ আলোচনা করলাম, আমি বোধহয় বিষয়টা আপনাদেরকে বুঝাতে পেরেছি। তো এইবার আপনারা জনগণকে বুঝান যে এটি কোনো আন্দোলন ছিল না, এটি ছিল ধোঁকা। সবাই ভালো থাকবেন। Love you all.